Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আবার আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ আমরা এখানে সবাই কেক টেক নিয়ে রেডি। তো কারণটা হচ্ছে আজকে হচ্ছে আমার বান্ধবীর মেয়ের বার্থডে, তো আজকে ওর জন্মদিন, তার জন্যই এই আয়োজন করা হয়েছে। তাই আর কি গোবিন্দকে একটু ভোগ বিতরণ করা হয়েছে। তো এটা একটা আনন্দের বিষয়। আমরা তো মানে এভাবে, আমি এভাবে জন্মদিন পালন করিনি, কিন্তু আজ খুবই ভালো লাগছে এভাবে জন্মদিন পালন করে।
সবাই মিলে ধর, ধরে কাট। তুই ধর, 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 Happy birthday to you.
বসি। বসো, বসো। সুন্দর হচ্ছে, মাঝখানে।
ফ্যানটা দাও, ফ্যানটা দিয়ে দাও।
ওটাকে কি বলবো, দেখো, স্টিকার মেরে দিব।
হ্যাঁ, হ্যাঁ।
তো এখানে কেক কাটিং হয়ে গেছে, তো আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। বাচ্চাগুলো আগে খাচ্ছে, তো ওদের ডান্স আছে তার জন্য।
আমাদেরকে ঢুকতে দেয় কি না? ধুর, কাজগুলো সারিয়ে নে।
সবাই হাই করো, সবাই হাই করো। আরে হাই করো, হ্যাঁ, ওই যে আয়ান দিচ্ছে।
আগে তো বল।
তো এখানে কি কি আইটেম আছে তোমাদেরকে একটু দেখিয়ে দেই। আছে হচ্ছে পোলাও, তারপরে পনির তরকারি, তারপর হচ্ছে চাটনি, পায়েস, আর আছে পুরি। পুরিটা এখানে আনা হয়নি, পুরিটা ভিতরে।